مبلغ الاسلام مبتي محمد رسان قلوبي مبتي محمد رسان قلوبي نار السلام عليكم ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم সম্মানিত বিশেষ করে বৃহত্তর নোয়াখালীর জনগণ আল্লাহের দরবারে লাগুকুটি শুক্রিয়া যে আল্লাহ তালা আজকে আমাদেরকে বিভিন্ন প্রকার জুলুম থেকে প্রাথমিক মুক্তি আমাদের এই জীবনে আমরা বিভিন্ন জুলুম থেকে প্রাথমিক মুক্তির মাধ্যমে আজকে আপনাদের সামনে আলহামদুলিল্লাহ কারা বিজয়ী মুজলুম আলেম যিনি প্রায় এগারো বৎসর এগারো বছর ষোলো দিন জেল খেটেছেন সেই হাদিস হাদিজ জসিম উদ্দিন রহমানই দামাকুল আলিয়াকে নিয়ে আপনাদের সামনে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ হজরত বলতেছিলেন যে আমার তো চিন্তা ছিল না যে আমাকে আল্লাহ তারা মুক্ত করবে আল্লাহ করেছেন এটাই হলো আল্লাহ তালাতে বলেছেন নাস। তুমি যদি দিনে হকের দায়ী হও মোবাইল ইসলাম হও মুজাহিদে মিল্লাত হও তোমাকে রক্ষা করার দায়িত্ব রব্বুল আলমিনের তোমার বিরুদ্ধে যত পিড়ি বদা দেখ না কেন তোমার বিরুদ্ধে যত সাইগি প্রতারণা করুক না কেন যত নামদারি আর পোশাকদারীরা তোমার বিরোধিতা করুক না কেন তোমাকে রক্ষা করার দায়িত্ব রব্বুল আলমিনের এটাই রব্বুল আলামিন প্রমাণ করেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জগৎ দল পাথরকে আল্লাহ তালা আমাদের উপর থেকে সরিয়ে দিয়েছেন এখন সময় এসেছে ফসল ঘরে উঠানোর প্রিয় ওলামায়ে ওলামাই হকানি রব্বানি আপনাদের নিকটে আমার আকুল আবেদন যেন আমাদের এই ফসল বারবার যেভাবে আমাদের থেকে রাসেপকারীরা নিয়ে গিয়েছে এবারও যেন আমাদের থেকে আমাদের ফসলটা ছিনিয়ে নেওয়া হয় এজন্য সজাগ সতর্ক থাকতে হবে শুধু ইন্ডিয়ার বিরুদ্ধে সতর্ক থাকলে হবে না পশ্চিমাদের কুসংস্কার অপুসংস্কৃতির বিরুদ্ধেও সোচ্চার থাকতে হবে আমরা যেরকম ভাবে ইন্ডিয়ার আগ্রাসনকে সহ্য করি না ঠিক তেমনি ভাবে আমরা পশ্চিমাদের এল কিউ আমরা সমকামিতাকেও সহ্য করব না আলহামদুলিল্লাহ হেফাজত ইসলাম বাংলাদেশের নোয়াখালীর শাখা এই সাহস দেখিয়েছে হিম্মত দেখিয়েছে যাদের নাম নিলে কষ্ট পায় যাদের নাম নিলে বিরোধিতা শুরু হয়ে যায় চুলকানি শুরু হয়ে যায় এমন আলেমদেরকে একত্রিত করেছে আলহামদুলিল্লাহ আমি সারা দেশের হেফাজতে ইসলামের সকল জেলাভিত্তিক সংগঠন সারা দেশের হেফাজতে ইসলামের সকল মুরব্বীদের নিকটে নেতাকর্মীদের নিকটে আমার আহ্বান থাকবে মনে রাখবেন বারবার নিজেদের অস্তিত্ব বিলীন করতে যাবেন না নিজেদের অস্তিত্ব জানান দিতে হবে আজকে এই পকেটে কালকে ওই পকেটে পশু ওই পকেটে যদি যেতে থাকেন তো কেরাম হকপন্থী পন্থিতি মুসলমানেরা হেফাজতে ইসলাম কেউ বয়কট করবে আমরা দিনের পথে ইসলামের পথে তৌহিদের পথে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে চাই সারা দেশের মানুষকে শান্তির দিকে আহ্বান করতে চাই একমাত্র শান্তি ইসলামে সকল ধর্ম সঠিক এই কথা আমরা কোশ্চিন বলতে পারি না পারবো না গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ একটার সাথে একটা একেবারে সম্পূর্ণ বিমুখ হওয়ার পরেও যদি একসাথে চলতে পারে তাহলে এই দেশে ইসলামী রাজনীতিও চলতে পারবে তৌহিদের রাজনীতিও চলতে পারবে আমি শুনেছি এই মাহফিলকে বাঞ্চাল করার জন্য কত ফোন কত কল কত চাপ কোন চাপে কাজ হয় নাই রব্বুল আলামিন আলমিন করাই না আলহামদুলিল্লাহ ঘটনা কি মুসলুমের পক্ষে তুমি না তাহলে তুমি কে যারা ইমানের জন্য ইসলামের জন্য তৌহিদের জন্য কুরআনের জন্য আল্লাহর বিধান রসুলের সুন্না জিয়াফি সাবিল্লার হক সত্য ব্যাখ্যা দেওয়ার কারণে জেলে যায় তুমি তাদের পক্ষে কথা বলতে পারো না তাহলে জাতির সামনে নেতা সেজ না কথা পরিষ্কার আমরা মরতে না দিয়েছি আলহামদুলিল্লাহ আমরা জেল খেটেছি আমাদেরকে বত্রিশ মাস জেল খেটানো হয়েছে আমাদেরকে দশ দিন গুম রাখা হয়েছে আমাকে একদিন লটকিয়ে কারেন্টের শর্ট দিয়ে সারাদিন পিটানো হয়েছে এই কথা বলার জন্য যে একমাত্র সঠিক ধর্ম ইসলাম এই কথা কেন বললা। আমি বললাম এটা তো আমার কথা না এটা রব্বুল আলামিনের কথা ইসলাম আমি রব্বুল আলমিনের প্রতিনিধি আমি বনি আদম আদম সন্তান আমার দায়িত্ব অমদের সামনে দিনের সঠিক কথা তুলে ধরা ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম মুসলমান সারা আর কেউ জান্নাতে যাবে না ঈমানদার সারা আর কেউ জান্নাতে যাবে না তারা আমাকে বলে না এই দেশ গণতন্ত্র দিয়ে চলে আর গণতন্ত্র যেহেতু চলে তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক ইসলিদে দ্বারা আছেন সামনে দাঁড়া আছেন, সকল ধর্ম সঠিক বলবেন পশ্চিমকালে অসম্ভব না যে বলবে সে বেঈমান আমি বললাম তাহলে করস পায়ার দেন দিয়ে আমাকে ছেড়ে দিলেন না ছেড়ে দিলে একই ওয়াজ হবে আল্লাহ কয়জন ধর্ম কয়টা ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম মুসলমান সারা আর কেউ জাননাতে যাবে না কোনো তন্ত্র মন্ত্র মতবাদ আর তার আদর্শ দিয়ে মুসলিম উম্মার অধিকার প্রতিষ্ঠিত হবে না বিজয় প্রতিষ্ঠিত হবে না একমাত্র ইসলাম ছাড়া সুতরাং আমাকে ইসলামের জন্য আমাদের কাজ করতে হবে পুরা মুসলিম উম্মাকে তাওহিদের কথা বেঙ্গে বেঙ্গে বলতে হবে আকিদা পরিষ্কার করতে হবে আমরা আকিদার ব্যাপারে সবচেয়ে অসচেতন এবং গত একশো বছর আমরা যে গণতন্ত্রের দাদায় পড়েছি আমরা ভুলে গেছি আমরা এই গণতন্ত্রের বোলক দ্বারায় পড়ে তুবিল্লা পোশাকদারি কিছু লোক সেগুলার হয়ে গেছি নিজের না আপনারা খেলাফতের মতো ফরস বিধান করা শুরু করছে ও খেলাফত নাকি কোনো কি না ও আচিপ বিধান না বল নাও তুবিল্লা গণতন্ত্রের সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদের পাশ এটা নিয়েও আছে এটাই হলো ইল্লাহু তখন ফিতনা ফিল আর্দি ও ফাসাদ কাবির আপনি যখন তিনি হকের দাওয়াত দিবেন না সত্য কথা উম্মতের সামনে তুলে ধরবেন না তো আদিয়ানে বাতিলার দাওয়াত দেওয়া হবে উম্মতকে ইমান হারা ইমানহীন করে মুনাফিক বানিয়ে এই দুনিয়া থেকে যাওয়ার রাস্তা খোলা হবে আমরা এগুলোর পক্ষে না আলহামদুলিল্লাহ আমি হেফাজত ইসলাম ফেনি এই নোয়াখালী শাখার মীর নিজামুদ্দিন সাহেব সহ যারা আছেন নেতাকর্মী সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই আলহামদুলিল্লাহ এই ধরনের এই ধরনের প্রোগ্রাম প্রতিটা জেলায় হতে হবে ইনশাআল্লাহ আমি পুরা দেশবাসী প্রান্তীয় উম্মা হকপন্থী উলামায় কেরামের কাছে আগুল আবেদন করব আপনারা উম্মতের সামনে এটা পেশ করেন জঙ্গি উগ্রবাদী সন্ত্রাস জিহাদি এগুলো সব ইসলামের ফরজ বিধানের বিরুদ্ধে ষড়যন্ত্র এই বাংলাদেশে সবচেয়ে মিথ্যা সবচেয়ে ভুয়া সবচেয়ে ভিত্তিহীন সবচেয়ে হয়রানিমূলক মামলার নাম হলো জঙ্গি মামলা আপনারা আমাকে এর আগেও দেখেছেন আপনাদের নোয়াখালীতে আমি বয়ান করি নাই সারা দেশ ওয়াজ করেছি আমরা কি কোনো গোপন ব্যক্তি কোনো গোপন সংগঠনের জন্য কোনো কাউকে দাওয়াত দিয়েছি প্রকাশ্যে বা অপ্রকাশ্যে কাউকে কোনো মুসলমানকে বা অমুসলমানকে কোনো অমুসলিমকেও অন্যায়ভাবে হত্যা করার আদেশ দিয়েছি তাহলে কেন কম করা হলো শুধু আল্লাহ ফরসবিদারকে ফরজ বলার কারণে আমাকে বলতেছে পর্দার ওয়াজ করা যাবে না তুমি পর্দার কথা বলো এই দেশের মহিলারা অর্ধেক জনগণ এরা যদি পর্দা করে দেশ উন্নত হব কি বুঝে না মদ খাওয়ার বিরুদ্ধে ওয়াজ করছে কেন এই জন্য আমাকে পাকড়া বসে তুমি যদি মদের বিরুদ্ধে ওয়াজ করো তাহলে বিদেশিরা কি খাবে মদের না দিলে বলে বিদেশিরা না খাইয়া থাকবে মারা যাবে মদ না খাইলে মানুষ মারা যায় তো কত বড় গর্তব বেয়াকল দাদা দিয়ে দেশ চলতেছে এটা আমাদেরকে বুঝতে হবে তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছেও শুক্রিয়া আপনাদের কাছে শুকরিয়া আমাদের দেরি হয়ে গেছে আপনারা আমাদেরকে মাফ করে দিবেন রাস্তায় আমরা ঢাকা থেকে বের হওয়ার পর থেকে যাই মেহরবানি করে কারো উপরে কেউ দোষারোপ করবেন না আমাদেরই অপরাধ যে আমরা রাত্রে আসি নাই তো অপরাধটা আমি আমার উপরে নিয়ে সবার কাছে ক্ষমা চাইতেছি আর ভাইয়ে বলে গেছেন এর আগে এনাম ভাই মাওলানা এনামুল হাসান ওই যে আমাদের হ্যাঁ এনামুল হাসান ফারুকি জুনাইগরী সাহেবের মানুষ আপনারা জানেন ভাই খুব অসুস্থ আল্লাহ তাকে যাদের সহ সহযোগিতা করার তৌফিক আছে তার জন্য হাত প্রসারিত করবেন বন্যা কবলিত এলাকা আপনারা ত্রাণ দিবেন হেফাজত ইসলামের অধীনে আলহামদুলিল্লাহ নিজামুদ্দিন সাহেব হুজুরের তত্ত্বাবধানে কাজ চলতেছে চলবে আল্লাহ তালা আমাকে সহ সবাইকে আল্লাহর দিনের সকল খেদমাত আঞ্জাম দেওয়ার ট্রফিক দান করেন আমিন আসসালাম